ঈদের আনন্দ সবার জন্য বয়ে আনে না অনাবিল আনন্দ। কারো কারো ঈদযাত্রা পরিণত হয় সব যাত্রায়। হাসি আনন্দের ঈদ কারো কারো পরিবারে নেমে আসে কষ্টের উপাখ্যান হয়ে। মুসলমানদের বড় দুই ধর্মীয় উৎসব ঈদুল ফিতর ও ঈদুল আজহাকে কেন্দ্র করে রাজধানী ছেড়ে যায় এক থেকে দেড় কোটি মানুষ। তাছাড়া আত্মীয়ের বাড়ি বেড়ানো বা এক জেলা থেকে অন্য জেলায় ঈদে যাতায়াত করেন প্রায় পাঁচ কোটি মানুষ। মূলত কোটি মানুষ পরিবারের সদস্যদের সাথে উৎসবের আনন্দ ভাগ করে নিতে
স্টারটেক ঈদ উৎসবে ল্যাপটপ, ডেস্কটপ অথবা যে কোনো প্রযুক্তি পণ্য কিনে পাচ্ছেন বিশাল মূল্য ছাড় ও আকর্ষণীয় উপহার। বিস্তারিত স্টারটেক ডট কম ডট বিডিতে।
ফিরে যায় শেকড়ের কাছে। তবে আনন্দের এই যাত্রা সবসময় সুখের হয় না, অনেক সময় পরিণত হয় বিষাদে। যাত্রাপথে অথবা ঈদ কাটিয়ে কর্মস্থলে ফেরার পথে দুর্ঘটনায় পড়ে অনেকেই লাশ হয়ে ফেরেন নিজের পরিবারের কাছে। বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির হিসেবে গত পাঁচ বছরে কেবল ঈদ মৌসুমে সড়ক, রেল ও নৌপথে দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে দুই হাজারেরও বেশি মানুষ। বিশেষজ্ঞরা মনে করেন, ঈদে একসাথে যে পরিমাণ মানুষ বাড়ি ফেরে, বাস্তবতা হলো পরিবহন মালিকদের নেই তত গাড়ি। তাই ঈদের আগে অধিক মুনাফার আশায় আনফিট গাড়ি কোনো মতে মেরামত করে নামিয়ে দেয় মহাসড়কে, আর তাতেই ঘটে দুর্ঘটনা। দুর্ঘটনার আরও একটি বড় কারণ পরিবহন সংকটে সিটি সার্ভিসও উঠে যায় মহাসড়কে।
ঈদে যখন গণপরিবহনের সংকট তৈরি হয় তখন এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী আছে যারা আসলে বিভিন্ন ওয়ার্কশপগুলিতে দেখা যায় যে আমাদের লক্কর-ঝক্কর যে বাসগুলি আছে সেটাকে কসমেটিক লাগিয়ে যৌবনে ফেরানোর তুমুল প্রচেষ্টা করেন এবং এই বাসগুলি কিন্তু আনফিট অবস্থায় মহাসড়কে নেমে যায় এবং দূরপাল্লায় চলে যায়। পাশাপাশি যে এই বাসগুলি যারা চালক থাকেন তারাও আসলে আমি মনে করি আনফিট, কারণ তারা স্বল্প দূরত্বের চালক, অর্থাৎ ঢাকা শহরে হয়তো বা তারা বাস চালান, তারা এই বাসগুলি নিয়ে দূরপাল্লায় চলে যাবেন। তো এ কারণেই আমার সড়ক ব্যবস্থাপনা ব্যাপক অস্থিরতার মধ্যে পড়ে যায় এবং সেখানে অব্যবস্থাপনা তৈরি হয় এবং এর সাথে যখন আসলে মোটরসাইকেল যুক্ত হয় তখন দুর্ঘটনার চিত্রটা আরও নাজুক অবস্থায় চলে যায়। এবং আমরা দেখি যে আসলে ঈদে গড়ে প্রতিদিনই বিশ থেকে পঁচিশ জন নিহত হয় এবং তার একটা বড় অংশ প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ আসলে মোটরসাইকেলে যারা চালক আছেন।
যাত্রী কল্যাণ সমিতি মনে করছে, প্রতিটি ঈদে সড়ক মহাসড়কে তিনশো থেকে পাঁচশো দুর্ঘটনা ঘটে, আর এসব দুর্ঘটনায় প্রাণ যায় চারশোরও বেশি মানুষের। পঙ্গু হয়ে পরিবারের বোঝা হয় কয়েক হাজার মানুষ। মূলত ঈদে অযান্ত্রিক যানবাহনের সাথে যান্ত্রিক যানবাহন প্রতিযোগিতায় টিকতে না পেরে দুর্ঘটনার সংখ্যা বাড়ছে বলে মনে করেন যাত্রী কল্যাণ সমিতি।
ঈদ কেন্দ্রিক প্রায় তিন থেকে পাঁচশো পর্যন্ত দুর্ঘটনা সংঘটিত হয়। এতে প্রায় সাড়ে তিনশো থেকে চারশো মানুষের প্রাণহানি ঘটে থাকে। মূলত আসলে ঈদের মানুষের মুভমেন্ট বেশি হয় এবং যানবাহনের চাপও সড়কে বাড়ে। অযান্ত্রিক যানবাহনগুলোর সাথে যান্ত্রিক যানবাহনগুলো একসাথে পাল্লা দিয়ে চলে। প্রায় বারো লাখের বেশি মোটরসাইকেল যাত্রী এবার ঈদে বাড়ি যাবে।
এই ঈদে গণপরিবহনের পাশাপাশি প্রায় বারো লাখ রাইডার পরিবার নিয়ে মোটরসাইকেলে বাড়ি ফিরবে বলে মনে করেন যোগাযোগ বিশেষজ্ঞরা।
ঈদের সময় যে পরিমাণ আসলে রক্তক্ষরণ আমরা দেখি মহাসড়কে এবং এটার অর্থনৈতিক ক্ষতি আমার ধারণা প্রায় তিন হাজার কোটি গিয়ে কিন্তু ঠেকবে। তো এই একটা এই যে বিশাল একটা অর্থনৈতিক ক্ষতি হচ্ছে, বিশেষ করে যারা কর্মক্ষম মানুষ আছে অথবা পরিবারের একমাত্র উপার্জনক্ষম মানুষ সড়ক দুর্ঘটনায় নিহত হওয়ার সাথে সাথে পুরো পরিবারটাই কিন্তু আসলে একটা মহা সংকটে পড়ে যায়।
ঈদ যাত্রায় মোটরসাইকেল আরোহীরাই বেশি প্রাণ হারায় বলে মনে করেন যাত্রী কল্যাণ সমিতি। মাইদুর রহমান রুবেল, কালবেলা।